ডক্টর স্নিগ্ধা, আপনি শুধু আলোচনাটা এটাতে একটু এই প্রসঙ্গটাও আপনাদের দুজনের জন্যই, কিন্তু আপনি প্রথমে একটু বলে আমরা একটু জনাব রনিকে শুনবো, তারপর আপনার বলার থাকলে আপনি আবার একটু বলবেন যে গতকাল আমি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা ইন্টারভিউ করেছিলাম, সেখানে তিনি বলেছেন ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে কোনো বাধা নাই, কিন্তু আমি গতকাল জামায়াতে ইসলামীর যে নায়েবে আমির ডক্টর তাহের তাকেও ইন্টারভিউ করেছিলাম, তিনি কিন্তু বলেছেন যে না, কিছু মেঘ এখনও আছে। আর শাপলা প্রতীক না পেয়ে এনসিপি নেতা জনাব সার্জিস আলম বলেছেন সাংবাদিকদের শাপলা প্রতীক না পেলে নির্বাচন কিভাবে হয় দেখে নেব। আমরা তিন নেতার কথা শোনা। আমি কালকে আসলে নিউ ইয়র্কে জনাব আক্তার ছিলেন, তাসনিম যারা ছিলেন, তাদেরকেও আমি ইন্টারভিউর চেষ্টা করেছিলাম, কিন্তু তারা আমাকে আসলে সময় দিতে পারেন নাই, তো সেই জন্য তাদের মতামত আমি সরাসরি জানতে পারিনি, কিন্তু জনাব সার্জিস আলমের মতামত আমি জানতে পারছি যে নির্বাচন শাপলা প্রতীক ছাড়া কিভাবে হয় তা তিনি দেখে নেবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যথাসময়ে সুন্দর মতো ইলেকশন হবে, জনাব তাহের বলছেন কিছু মেঘ এখনো আছে আকাশে। আপনার মন্তব্য শুনতে চাই, শুনতে চাই জনাব রেজাউল করিম রনি, আপনারও মতামত। আপনি শুরু করেন ডক্টর স্নিগ্ধা।
আচ্ছা, আমার বক্তব্যটা হচ্ছে, দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনার এটা বলারই কথা, যতই মেঘ থাকুক উনি এটাই বলবেন, because B N P has got a vibe, এবং তারা মনে করে যে এই মুহূর্তে পলিটিক্যাল অ্যাটমসফিয়ার নাই বা সমস্যা আছে, এটা বলা ইটসেলফ তাদের জন্য, তাদের পলিটিক্যাল স্টেপিং স্টোনের জন্য খুবই ডিফিকাল্ট এবং এটা প্রবলেম তৈরি করবে। এই জন্য উনি এই মন্তব্য দিয়েছেন বলে আমি স্ট্রংলি মনে করি। আহ তাহের সাহেব, এখানে আরেকটা বিষয় হয়তো বা আপনার আসবে যে মব দঙ্গল বা ডিম নিয়ে যেটা হয়েছে, যদি এটা নিয়ে আমি একটু পরে কথা বলবো হয়তো বা, কিন্তু এখানে আহ জামাতের নেতা তাহের সাহেব উনি যেটা কথা বলেছেন, যেহেতু উনি মাঠে আছেন, উনি পিআর পদ্ধতি উনার দল একটা বিষয় বলছে, একই সাথে জুলাই সনদ সেটাও একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু হওয়ার কথা ছিল। খুবই দুঃখজনক, আহ এনসিপি নেতা সার্জিস আলম তিনি যে টোনে, এই যে দেখেন যে আহ, কিভাবে হয় দেখে নেব, এই যে দেখে নেব, এটা নেতৃত্ব সুলভ না, এটা ভীষণ রকমের সন্ত্রাসী সুলভ টোন।
না, কিন্তু ডক্টর স্নিগ্ধা, আমরা যাদেরকে নেতা হিসেবে এতদিন দেখে আসছি তাদের তো তারা নেতৃত্ব সুলভ কথা ঠিকই বলেছেন, কিন্তু কাজকর্ম তো নেতৃত্ব সুলভ করেন নাই, মানে সেটাও তো।
আচ্ছা, কিন্তু আমি আপনাকে মনে করে দিতে চাচ্ছি, যাদেরকে আপনারা দেখে আসছেন তারা কিন্তু কখনো নয়া বন্দোবস্তের ন্যারেটিভ নিয়ে সামনে আসে নাই।
জি ওকে।
এই গ্রুপ অফ পিপল কিন্তু নয়া বন্দোবস্তের ন্যারেটিভ সামনে নিয়ে আসছিল। কাজেই তাদের এই প্যাটার্নকে যদি আমরা এভাবে দেখি তাহলে সেটা খুবই দুঃখজনক, এবং যে কারণে এনসিপি আজকে একটা হতাশার নাম হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়গুলো, এই যে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ভুল, এটা আসলে কোনোভাবেই কামনীয় না। কাউকে দেখে নেওয়া কোনো নেতৃত্ব সুলভ আচরণ না, কাউকে দেখে নেওয়া একটা হুমকি সুলভ এবং থ্রেটেনিং একটা একটা টোন, এইটা বোঝাটা জরুরি।
আর জামায়াত ইসলামের নেতা যে জামাত ইসলামের নেতা যে মনে করছেন কিছু মেঘ এখনো আছে, সেটা নিয়ে আপনি কি মনে?
না, জামাত ইসলামের নেতা তিনি বলেছেন, দেখেন আমি জামাতকে নিয়ে কি বলবো, তারা অনেক সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলা শিখেছেন and I really do appreciate it.
হুম
আকাশে অনেক মেঘ জমেছে, মেঘ কেটে গেলে আবার বৃষ্টি হলে পরে সবকিছু ঠিক হয়ে যাবে, যদি সুবিধা মতো সবকিছু আমার হয়। এটাই তাদের পলিটিক্যাল স্ট্যান্ড, কারণ এটাই বোঝা যাচ্ছে, কারণ উনিই তো বলছেন, ওনারা কিন্তু এরকম কিছু বলেননি যে যদি এটা না হয় তাহলে আমরা এটা, আমরা যাব না, আমরা করব না। Because আপনি এবং এই বাংলাদেশে এই মুহূর্তে আপনি ডিসি অফিস যান, সচিবালয়ে যান, আপনি বিভিন্ন মন্ত্রণালয়ে যান, বিভিন্ন জায়গায় উনাদের সমর্থক অথবা উনাদের সমর্থিত দলের দলের লোকজন ভীষণভাবে ক্ষমতায়িত, ঠিক আছে।
হুম
আবার আবার আপনি দেখেন যে যে পিআর নিয়ে ওনারা আন্দোলন করছেন, যুগপৎ আন্দোলন যেটা নাম, এটা আসলেই খুব দুঃখজনক যে একদিকে আপনি পিআর নিয়ে বলছেন, কারণ আমরা শুনতে পাচ্ছিলাম বিভিন্ন জায়গা থেকে যে পিআর এর আলাপের ক্ষেত্রে ওনাদের আসলে ভিন্ন মত ছিল না, এটা হঠাৎ করেই সেটা নিয়ে আসছে। এবং যেখানে যে জামাত ইসলাম বাংলাদেশ সবার আগে তিনশো জনেরই নমিনেশন দিয়ে দিয়েছে, হঠাৎ করে তারা বললো, সেটাও একটা বিষয়।
ওকে, আপনি আচ্ছা, আমার মনে হয় যে আমার মনে হয় যে জনাব রেজাউল করিম জনাব রেজাউল করিম রনি তিন রাজনৈতিক দলের মানে দুজনের সঙ্গে আমি সরাসরি কথা বলেছি, আরেকজনের কথা আমি শুনেছি।
এটা একটা লম্বা ডিসকাশন, হ্যাঁ, এটা আমরা পরে আলাপ করব।
আপনার বিশ্লেষণ আমরা একটু শুনতে চাইবো যে কোনো বাধা নেই, কিছু মেঘ আছে, নির্বাচন কেমনে হচ্ছে দেখে নিব।
দেখেন, তিন চার মাস আগে নির্বাচনের কথা বাংলাদেশে বলাটা একটা জঘন্য গর্হিত পাপ অপরাধ ছিল। হ্যাঁ, জুলাইয়ের গাদ্দার নির্বাচন চাচ্ছে, এরকম একটা ব্যাপার ছিল। তখন আমি বলছিলাম দেখেন, নির্বাচনবিহীন বা ভোটবিহীন ক্ষমতা একটা হাসিনার মডেল, সে যত দক্ষ যোগ্য লোকই হোক, দেখেন না বলছিল পাঁচ বছর,
সেইটার জন্যই তো সেইটার জন্যই তো লোকে আপনাকে বিএনপি ভাবে।
হ্যাঁ, তো এখন বিএনপি ভাবলে আমি কি করব ভাই? হ্যাঁ, এখন এখন আপনি ধরেন পাঁচ বছর চাই, দশ বছর চাই, আর ভাই তুই চাও আর কি, হাসিনাও তো বলতো একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, তাহলে এটার সাথে এটার তফাৎ কি?
হুম
এই জন্য সমাজের ফ্যাসিবাদের পতন হয়েছে, মানে হাসিনা চলে গেছে, কিন্তু এই যে কাঠামোটা এটা একইভাবে রয়ে গেছে। সেই কাঠামো ব্যবহার করে অন্যরা ভিন্ন নামে, অন্যরা ভিন্ন মোড়কে এই রাজনীতি আবার ফেরত আনার চেষ্টা করছে। ঠিক এই কাঠামো, যেহেতু সমাজে এই কাঠামোটা রয়ে গেছে। তো এটা তো আমাদের ধরেন সমাজবিজ্ঞানের ছাত্র হিসাবে, একজন রাইটার হিসাবে তো এটা আমি বুঝা যাই না, চোখের সামনে দেখে আমি তো মিথ্যা কথা বলতে পারি না।
হুম
ফলে সেটা জামাতের বিরুদ্ধে গেলে আমার তো কিছু করার নাই, সেটা বিএনপির বিরুদ্ধে গেলে আমার তো কিছু করার নাই, আমার তো এটা করতে হবে, বা বিএনপির পক্ষে গেলে কোনো পয়েন্টে সেটা তো আমার করতে হবে। সো এখন আমি দেখেন, আমি এখানে রাজনীতিকে দুইটা ভাবে ভাগ করি, এই যে দলগুলোর ক্ষেত্রে। আচ্ছা, আগে আপনার প্রশ্নের উত্তর দিই, সেটা হলো এখন আপনি যদি ডেমোক্রেসি মিন করেন এবং নির্বাচনকে যদি আপনি এক সেকেন্ডও এর পিছানোর চেষ্টা করেন, তাহলে বুঝবো যে আপনার মধ্যে সমস্যা আছে।
হুম হুম হুম
আপনি যদি ডেমোক্রেসি মিন করেন, আপনি তো নির্বাচন যত দ্রুত পারবেন দেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনি গ্লোবাল ডেমোক্রেটিক ইন্ডেক্সে আপনার অবস্থান উন্নত হয়, ভালো হয়। তো এখন জামাতের ব্যাপারটা আমি বুঝতে পারি না। নির্বাচনের ব্যাপারে জামাত ধরেন বলছিল যে ডিসেম্বরেও সমস্যা নাই, জানুয়ারি খুব ভালো, ফেব্রুয়ারিতে আপত্তি নাই, মার্চে বৃষ্টির মধ্যে হইতে পারে, আহ এপ্রিলেও খারাপ সময় না, মেতে হলেও আমাদের আপত্তি নাই, জুনে হইলে সবচেয়ে ভালো হয়।
হুম
তো সে রাজি ছিল না এমন কোনো আপনার মাস নাই, আবার সে রাজি ছিল। অনেক যুক্তি দিচ্ছে যে ওয়ান জিরো সিক্স এর আন্ডারে যে সরকার আপনার কোর্টের রেফারেন্সে যে আপনার ক্ষমতা নিল, শপথ নিল, এটাও নাকি তারা বলতেছে যে বৈধ না। তো এটা যদি বৈধ না হয় তাহলে এই সরকারের আমলে যে আপনার তার যে নিষিদ্ধ করার আদেশটা উঠায় নিল, সেটা তাহলে কিভাবে বৈধ হবে সেটা তো আমি জানি না। তারপরে হলো যে আপনার ধরেন আহ মানে তারা তারা মনে করছে জুলাই সনদের আইনি ভিত্তি লাগবে, তাহলে এই এই সরকার যদি বৈধ হয়, এই সরকারের প্রণীত কমিশন যদি বৈধ হয়, তাহলে আলাদা করে আবার এটার আইনি ভিত্তি কিভাবে দেয়? পুরা জিনিসটাই তো লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যেই হচ্ছে, পুরাটা জিনিসটাই তো লিগ্যাল। তার মানে কি আপনি আপনার পলিটিক্যাল আপনার পলিটিক্সটা পরিষ্কার না। এই জন্য আমি বলি যে এই দলটা সবসময় pro establishment anti nation politics করে, এই কারণে তার মধ্যে প্রচুর কন্ট্রাডিকশন আপনি দেখতে পাবেন।
ওকে,
এখন আর এনসিপির ক্ষেত্রে এনসিপি যখন সার্জিস আলম যখন বলতেছে যে নির্বাচন কিভাবে হয় আমি দেখে নিব, তখন যেটা হয় এখানে যে রাজনীতির মধ্যে একটা ফতেল্লা গুলেন মডেল চলতেছে চালাকি, যে আপনি বিভিন্ন দোকান খুলবেন, হ্যাঁ কোকা কোলার মতো কোক খান, পেপসি খান, ফান্ডা খান, যাই খান অসুবিধা নাই, সব মূলধন আমার এখানে এসে চলবে, এই সন্দেহ ঘনীভূত হয়।
হুম,
হ্যাঁ আমি এটা আর বিস্তারিত ব্যাখ্যা করছি না, আপনি বুঝতে পারছেন তো, দর্শকরা বুঝতে পারছে। ফলে আমাদের এখানে যেটা হচ্ছে, আমার মূল আমার কনসার্নটা হলো ক্ষমতার সাথে জনগণের সম্পর্ক কায়েম করতে হবে। আপনি ধৈরাই নিচ্ছেন জনগণ আপনাকে ম্যান্ডেট দিচ্ছে, আপনি ধৈরাই নিচ্ছেন অভ্যুত্থানই আপনার ম্যান্ডেট। নো, অভ্যুত্থান আপনার ম্যান্ডেট না। যে কারণে রাজনীতির ব্যাপারে জামাতের পজিশন একরকম, বিএনপির পজিশন একরকম, এনসিপির পজিশন একরকম, কিন্তু প্রত্যেকে আবার অভ্যুত্থানের ফোর্স। ফলে আপনার কন্ট্রাডিকশন তো এটাই।
ওকে
আমার এই আমার এই লজিক যদি আপনি দেখেন, আমার এই যুক্তিটা যদি আপনি শুধু মনোযোগ দিয়ে শোনেন, আপনি যে ধরে নিচ্ছেন এই অভ্যুত্থান আপনার ম্যান্ডেট, কিভাবে ম্যান্ডেট? তাহলে তিনজন তিন দলের তিন রকম পজিশন কেন? অন্য দলের কথা বাদিয়ে দিলাম, বড় তিনটার কথাই যদি বলি, তার মানে এটাকে ম্যান্ডেট ধরে নেওয়া, এটা হাসিনা যেরকম ধরে নিত সে যা করবে গণতন্ত্র, একই ব্যাপার।
ওকে
এটাকে আপনি ম্যান্ডেট ধরে নিতে, রিয়েলি ম্যান্ডেটের জন্য জনগণের কাছে যাইতে হবে আপনার। তো ফলে আপনি এখানে যে রাজনীতিটা এখানে করার চেষ্টা করা হচ্ছে, এখন ধরেন এই যে চারদিকে চাঁদাবাজ, হুম, তারপরে এই যে ইয়া স্নিগ্ধা আপু বললো যে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় তারা দখল করে রাখছে, তাহলে এখন যারা ছলে বলে কৌশলে নানা শর্তের বেড়াজালে নির্বাচন পিছায় ক্ষমতায় থাকতে চায়, তাদেরকে এই জননিরাপত্তাহীনতা, এই অস্থিরতা, এই চাঁদাবাজি, এগুলোর দায় নিতে হবে। এখন তাহলে ধরেন নতুন করে যদি নির্বাচন হয়, নির্বাচন হওয়ার পর নতুন সরকার আসে, তাহলে এই যে যারা এখন চাঁদাবাজের চাঁদাবাজি করতেছে, বিভিন্ন জায়গায় দখল করতেছে, ক্ষমতার মধ্যে আছে, তারা তো এই সুবিধাটা পাবে না। ফলে তাহলে তারাই নির্বাচন চায় না যারা এখন চাঁদাবাজিতে মগ্ন, এটা যেই দলই হোক সেটা।
ওকে
আমি তো এই লজিক খেলতেই পারি এখন, তাই না? তাহলে হ্যাঁ, তাহলে আপনি
না ঠিক আছে, আপনার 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 লজিক ঠিক আছে। আমি একটু দর্শকদের মতামত দেখছিলাম, আমার পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে একটু দর্শকদের মতামত পড়ি। শিরিনা আক্তার তিনি বলছেন, হায় আল্লাহ খালেদ, এখন কথা বের হয় না, হাসনা তার সার্জিসের অনুমতি নিয়ে লোক ডাকতে হয়।
এম ইব্রাহিমকে উনি বলছেন, উনি বেশ কয়েকটা মতামত পাঠিয়েছেন, আমি দুটি পড়ি। খালেদ ভাই, আওয়ামী লীগের নেতারা আপনার প্রোগ্রামে আসতে ভয় পেত, কিন্তু এখন আর কেউ ভয় পায় না, কারণটা বলবেন কি? তিনি আরো বলেছেন, খালেদ ভাই আওয়ামী লীগের আমলে আপনাকে খুব বেয়াদব মনে হতো, কিন্তু এখন আর মনে হচ্ছে না, কারণটা বলবেন কি? আমি কারণ জানি না ভাই, আপনি কারণ বলতে পারবেন। আর মোহাম্মদ হাবিবুর রহমান উনি বলছেন, বড় ভাই দুজনেই বিএনপি পন্থী বুদ্ধিজীবী। যাই হোক, খুবই ভালো ভালো মতামত আসছে। আমি একটু পরবর্তী প্রসঙ্গে যাই। এইটা আমি রনি আপনার কাছ থেকে প্রসঙ্গটা শুরু করতে চাই, স্নিগ্ধা আপনার পরে এই ব্যাপারটা নিয়ে একটু আলোকপাত করবেন। সেটা হচ্ছে যে অনেকেই বলতেছেন, বিশেষ করে ডাকসু আর জাকসু হওয়ার পরে বিএনপি যে একটু মানে একটু ডান ধারার মধ্যপন্থা ছেড়ে মানে বাম ধারার মধ্যপন্থায় হেঁটেছিল, মানে সেইটা মুক্তিযুদ্ধ নিয়ে বা অন্যান্য অনেক বিষয় নিয়ে তাদের মতামতের ক্ষেত্রে তাদের নেতাদের কথা যেটা প্রতিফলিত হইতেছিল সেটা ফেল করছে। আপনার কাছেও সেরকম মনে হয় কিনা, এবং সেই ক্ষেত্রে বিএনপির জন্য রাইট পথ এখন আরেকটু ডানে ঘেসে যাওয়া ঠিক হবে কিনা? অর্থাৎ বিএনপির উপরে সবচেয়ে বড় যে অভিযোগটা লাগানো হয়েছিল যে বিএনপি আওয়ামী লীগের ভাষায় কথা বলতেছে, এইটাকে আপনারা আসলে কিভাবে বিশ্লেষণ করেন? আমি প্রথমে একটু রনিকে শুনবো। রনি, একটু অল্প কথা বললে ভালো হয়, কারণ আরো কয়েকটা প্রসঙ্গ আছে, আমি আসলে টাইম ম্যানেজমেন্টে ফেল করছি একটু।
ওকে, আমি একদম দ্রুত দ্রুত যাচ্ছি আমি।
জি জি জি
প্রথম কথা হলো এখানে যেটা বলা হচ্ছে, দেখেন বিএনপি পন্থী বুদ্ধিজীবী অমুককে এই যে এই যে ট্যাগিংটা করা, আপনার এখন এখানে এমন একটা পরিবেশ তৈরি হয়েছে যে আপনি নীরব থাকতে পারবেন না, জামাতের সমালোচনা করতে পারবেন না, শুধুমাত্র জামাতের প্রশংসা করতে হবে। প্রশংসা করলে আপনি নিরপেক্ষ, আপনি ঠিক আছেন। এই যে ফ্যানাটিসিজম, এই যে পপুলিজম তৈরি করা হয়েছে, এটা ফ্যাসিবাদের প্রথম লক্ষণ, প্রাইমারি লক্ষণ। এটা যদি এখনই যদি আমরা এটা ব্যাপারে ক্রিটিক্যাল না হই, সমালোচনা না করি, এটা যখন এটা একদম আওয়ামী লীগের চেয়ে ডেঞ্জারাস জায়গায় চলে যাবে। আপনি ডেফিনেটলি আপনার সমালোচনা সহ্য করতে হবে। জামাতের সবকিছু ভালো এটা মনে করার কোনো কারণ নাই, আবার সবকিছু খারাপ এটাও বলা যাবে না। সো আপনাকে এই টলারেন্স, দেখেন ডেমোক্রেসি সেকেন্ড টলারেন্সি ফার্স্ট, এটা আপনাকে অর্জন করতে হবে। এটা একটা। আরেকটা হলো আপনি তখন যেটা বলতেছিলেন খালেদ ভাই, আহ মানে দেখেন মানে বাংলাদেশের জন্য এটা খুবই দুর্ভাগ্যের ব্যাপার যে আমরা পলিটিক্যালি এমন একটা জায়গায় আছি সেখানে সবাই যার যার দলীয় স্বার্থটাকে আগে মাথায় রেখে তারপরে আমরা রাজনীতিটা সেট করি। এখন বাংলাদেশে যেটা হলো একটা জাতীয় স্বার্থের রাজনীতি করতে হবে, এখানে দলীয় স্বার্থের রাজনীতি করে আপনি সুবিধা করতে পারবেন না। আপনি এখনই যদি মনে করেন যে আপনি ক্ষমতাকে ছলে বলে কৌশলে ঘুরাই ফেলবেন, হ্যাঁ, এবং যেখানে আমি যেটা বলতেছি এখানে ফ্যাসিবাদের একটা কাঠামো অটুট রয়ে গেছে, এই জন্য আমি এটা বলতেছি লেট ফ্যাসিজমের মধ্যে আমরা আছি, ফ্যাসিজম উইদাউট শেখ হাসিনা।
হুম
ফলে এই কাঠামোটাকে ব্যবহার করে ডানপন্থা বামপন্থা সমাজকে ডিভাইড করে এখানে একটা মধ্যপন্থী ডেমোক্রেটিক ধারাকে আন্ডারমাইন করা, এটা দুই তরফ থেকে করা হচ্ছে, এটা বামদের দিক থেকে করা হচ্ছে একভাবে, ডান দিক থেকে করা হচ্ছে। তো এই জন্য বিএনপি ডানও না বামও না, বিএনপি মধ্যপন্থা, এই জন্য বিএনপি কে ভ্যালু বেসড হইতো। বিএনপি কি? বিএনপি কে আমি বলি সব দলের পার্টি, এখানে ডানপন্থী আছে, বামপন্থী আছে, মধ্যপন্থী আছে, সাধু আছে, চোর আছে, বাটপার আছে, হ্যাঁ, সাদাবাজ আছে, আপনার গৃহিণী আছে, সবাই আছে।
হুম
আর এই যে সব দলের পার্টি,
ওকে, আমার মনে হয় যে আমার মনে হয় যে এই জায়গাটা আপনি একটু থামাই, যে বিএনপি সব দলের পার্টি, আমরা একটু ডক্টর স্নিগ্ধার কথা শুনি। একজন দর্শকের মতামত আমরা একটু বলে রাখি, সৌরভ ওনার নাম, উনি বলছেন যে বিএনপি পন্থী ডাকলে অফেন্ডেড কেন হচ্ছেন, বায়াস হবেন আর মানুষ ফাইন্ড আউট করলে ট্যাগিং বলবেন। রনি, এটা আপনি পরে আপনি মন্তব্য করতে হ্যাঁ হ্যাঁ
আমার জামাতপন্থী তো বলেন নাই কখনো। খালেদ ভাই আমি বলি, যখন আমি জামাতের পক্ষে কথা বলতাম তখন আপনারা তো আমাকে জামাতপন্থী বলেন নাই, শুধু awamileague বলছে জামাতপন্থী, awamileague বলছে জামাতপন্থী, awamileague বলছে জামাতপন্থী, এবং অকথ্য ভাষায় গালাগালি করছে।
হ্যাঁ, কেউ কেউ হয়তো বলছে, কেউ কেউ, আচ্ছা ঠিক আছে,
আমি খালেদ ভাই এখানে শেষ করে দেই, একটা সেকেন্ড একটা সময় দেই।
হ্যাঁ
সেটা হলো ফলে এখানে যেটা হচ্ছে এই যে পন্থার মধ্য দিয়ে বিভাজন বা ডান পন্থা বাম পন্থা, এবং হ্যাঁ এখানে বাংলাদেশে বামপন্থার রাজনীতি নিয়ে এর আগের শোতে আমরা আলোচনা করছি, এটার কোনো মেরিট এখন আর বাংলাদেশে এক্সিস্ট করে না।
হুম
কিন্তু এখানে ডানপন্থা বললে কিছু নেই, আমি আপনাকে স্পষ্টভাবে বলি, এখানে আছে একটা ফ্যানাটিসিজম, যে ফ্যানাটিসিজমটা একটা পপুলিজমের হাইপের মধ্য দিয়ে একটা আল্ট্রা ফ্যাসিজম হিসেবে, আল্ট্রা ফ্যাসিস্ট হিসাবে সমাজে হাজির হওয়ার চেষ্টা করছে, এবং তাদের সমালোচনা করলেই আপনার চরিত্র হনন করার চেষ্টা করাচ্ছে।
হুম আমার মনে হয় যে
এবং এখানে আমি বলি বিএনপি জামাতের ক্ষেত্রে রাজনীতিটা আপনাকে পরিষ্কার করে বলে দিই, জামাতকে আমি কোনো ন্যাশনাল পলিটিক্যাল পার্টি মনে করি না, জামাতকে আমি মনে করি মোর সোশিও পলিটিক্যাল পার্টি, এবং এখানে ন্যাশনাল পলিটিক্যাল পার্টি হলো ওই যে সব দলের দল পার্টি হইতে হয়, হ্যাঁ যেখানে ঐক্যতা থাকতে হয়।
আমার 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 মনে হয় যে খুবই আমার মনে হয় যে খুবই
ফলে জামাতের সমাজে যেটা প্রভাব আছে জাতীয় স্বার্থের রাজনীতির ক্ষেত্রে জামাত এখনো অনেক পিছায় আছে, এটা মাইনা নিতে হবে। ফলে আমাদের বিএনপি পন্থী ট্যাগ দিলে আমার কোনো সমস্যা নাই, কিন্তু মুশকিল হইলো বিএনপির লোকজন তো আমার বিএনপি পন্থী মনে করতেছে না, আপনারা মনে করলে তো উপকার হচ্ছে না আমার, এটা তো বিএনপির মনে করতে হবে, এটা বিএনপির মনে করতে দেন।
আমার আচ্ছা আমা আমি একটু ডক্টর স্নিগ্ধার কাছে যেতে চাই।
জি।
ডক্টর স্নিগ্ধা, একটা তো প্রসঙ্গ আছেই যে মানে বিএনপি মধ্যপন্থা থেকে বাম দিকে না যায় এখন আবার ডান দিকে যাবে কিনা। আরেকটা মন্তব্য খুবই স্ট্রং মন্তব্য, তবে রনি এটা অনেকদিন ধরে করে আসছেন যে এখানে আসলে ডানপন্থা বলে কোনো কথা নাই, একটা ফ্যানাটিজম আছে, একটা টেগিং আছে, এক ধরনের মানে আক্রমণাত্মক একটা জায়গা বেছে নিয়ে নিজেদের অস্তিত্ব ঘোষণা করার একটা প্রবণতা আছে, যেটা আসলে রাজনীতি উনি বলতে চান না। উনি এটাকে, আপনার মন্তব্য একটু আমি শুনতে চাই যে এটাকে উনি রাজনীতি না বললে বরং মোটামুটি এক ধরনের অ্যাক্টিভিজম বা রাজনীতি, অ্যাক্টিভিজম তো এক ধরনের রাজনীতি, উনি কি বলেছেন আপনি শুনেছেন ডক্টর স্নিগ্ধা? আমি আপনার কাছ থেকে একটু শুনতে চাই।
জি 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 না, দেখেন খালেদ ভাই, আমার কথা হচ্ছে কি, আমি বারবার বলছি ঠিক এই মুহূর্তে বাংলাদেশে একটা কালচারাল কনফ্লিক্ট হচ্ছে।
জি
আমি খুব স্ট্রংলি কথাটা বলবো যে এখানে আপনার যেখানে আমার বক্তব্য ছিল যে আপনি আসলে কিভাবে রাষ্ট্রকে দেখতে চান, কিভাবে দেখতে মানে কিভাবে আপনি ভবিষ্যৎ বাংলাদেশ দেখতে চান, কাদের কাছে আপনি নেতৃত্ব দিতে চান, এই জায়গাটাতে না আপনি হয় ডান দিক নয় বাম দিক, সেটা আপনি যেমন ভাবেই বলেন না কেন বাস্তবতাটা কিন্তু এই জায়গায়। তো সেই জায়গাটা থেকে বিএনপির ব্যাপারটা কিন্তু এরকম না, আর বিএনপি কে ডিফাইন করার কোনো ইচ্ছা আমার নাই। আমি আজকে একটি শোতে ভীষণ তাকে সমালোচনা করে এসেছি। আমার যে বক্তব্যটা হচ্ছে, বিএনপি কে আসলে কি বুঝতে পারছে যে তার কাছে এখন এমন অবস্থা, এমন অনেক মানুষ আছে যার হাতে, যার সামনে আর কোনো অপশন নাই, সে পার্সনটা হয়তোবা কোনোভাবে বিএনপি পন্থী না, কিন্তু সে চান না যে কোনো একটি এক্সট্রিমিস্ট দক্ষিণ পন্থার হাতে দেশটি চলে যাক, তখন সে বাধ্য হচ্ছে যে বিএনপির কাছে যেতে। এই যে আমি বলছি আপনাকে যে একটা কালচারাল কনফ্লিক্ট হচ্ছে।
না কিন্তু আচ্ছা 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 ডক্টর স্নিগ্ধা, আপনি এই প্রশ্নটা কিভাবে ডিল করেন যখন আপনি বলেন যে আপনি চান না যে বা কেউ চা কেউ চাচ্ছে না যে দলটা
না না, আমি কেউ চাচ্ছে না বলছেন, অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে।
আচ্ছা অনেক মানুষ চাচ্ছে না, কিন্তু কিন্তু আমরা কিন্তু এক ধরনের এক্সট্রিমিস্টের কাছে ক্ষমতাটা চলে যেতে দেখেছি অনেক দিন ধরে।
হুম,
তখন একটা অভিযোগ ওঠে যে তখন আপনারা এরকম ভাবে বলেছেন কিনা যে আসলে আমরা চাচ্ছি না বা অনেকে চাচ্ছে না এক্সট্রিমিস্টের কাছে এটা চলে যাক।
অবশ্যই বলেছি, এবং এই এই বলার কিন্তু অজস্র ডিজিটাল ফুটপ্রিন্টও আছে।
হুম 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 হুম
বলেছে, সবাই বলেছে, ব্যাপারটা না, যারই ক্ষমতা হয়েছে সে বলেছে, এবং বলেছে বলেই তো এই জিনিসটা এসেছে।
ওকে হুম।
তো বারংবার যখনই আপনি একটা এক পেশে চলে যান, সেটার যে একটা সংকট, এই বোঝাবুঝির জায়গাটা দুঃখজনক যে চব্বিশের পরেও মানুষ কিন্তু বুঝতে চাচ্ছে না। আর সবচেয়ে বড় ব্যাপার খালেদ ভাই, এটা আমাকে বলতেই হবে, আমরা এই মুহূর্তে একটা পোস্ট ট্রুথ রিয়েলিটিতে বসবাস করি, যে